নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব উচ্ছে বা করলা দিয়ে একটা ভিন্ন ধরনের রেসিপি। যে উচ্ছে বা করলা বড় থেকে ছোট কেউ কিন্তু খেতেই চায় না, তো সেটাকে যদি একটু অন্য ধরনের করে রান্না করা যায় তো খেতে খুবই ভালো হয়। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এই রেসিপিটার জন্য আমি চারটে মিডিয়াম সাইজের করলা নিয়েছি, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজের করলা নিয়েছি। করলাটাকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। করলাগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। প্রথমে মাঝখান দিয়ে একটা ফালি করব, তারপর এদিক দিয়ে একটা ফালি করব, ঠিক চার ফালি করব। করলার পুরোটা কেটে দিলে কিন্তু হবে না, ঠিক একটু যেন লেগে থাকে সেইভাবেই এটা কাটতে হবে, তবে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এভাবে আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আমি দানাগুলো বের করে নিয়েছি এবং প্রত্যেকটা করলা এইভাবেই আমি কেটে দানা পরিষ্কার করে বের করে নিচ্ছি। সমস্ত করলা থেকে আমি দানাগুলো পরিষ্কার করে নিয়েছি। এই দানাগুলো কিন্তু কোনো কাজে লাগবে না, এগুলো ফেলে দেব। এবারে পরবর্তী স্টেপে আমি চলে যাচ্ছি। এবার একটা বড় জায়গাতে করে বেশ কিছুটা জল নিয়েছি, নর্মাল জল, গরম নয়, নর্মাল জল নিয়েছি। এর মধ্যে আমি এক চামচ লবণ মিশিয়ে দেব আর হাফ চামচ দেব হলুদের গুঁড়ো। এটাকে মিশিয়ে দেব। তারপর এর মধ্যে এই করলাগুলোকে ডুবিয়ে রাখবো। বেশ কিছু সময়ের জন্য ডুবিয়ে রাখলে কিছুটা তেতো কিন্তু বের হয়ে যাবে। এটাকে এভাবে রেখে আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এই রান্নাটার জন্য একটা মশলা লাগবে, মশলাটা রেডি করে নেব। কড়াটা তেতে গেছে, তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা পুরোটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব তিনটে মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, মোটামুটি হালকা করে ভাজবো। আর পেঁয়াজটা এখানে বেশি দিলে কি হবে, পেঁয়াজ থেকে যে মিষ্টি ভাবটা থাকে, উচ্ছের যে তেতো ভাবটা, সেটা কিন্তু ঢাকা পড়ে যাবে। সেই জন্য এখানে এই রান্নাতে একটু পেঁয়াজ বেশি দিলে খেতে ভালো লাগবে। পেঁয়াজ ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেব পাঁচ কোয়া রসুন। আমি বড় সাইজে নিয়েছি বলে পাঁচ কোয়া, ছোট হলে দশ বারো কোয়া নিলে হবে। আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা আর তিন টুকরো আদা আর কিছুটা শুকনো নারকেল নিয়েছি, কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো এবার ভেজে নেব।
এই মশলাটা ভাজার সময় খুবই হালকা আছে এটা ভাজতে হবে, একদম ধিমি ধিমি আছে এটা ভেজে নিতে হবে। খুব বেশি জোর জাল দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, তখন এর রান্নার টেস্টটা খারাপ হয়ে যাবে। সেই জন্য ধিমি আছে এই মশলাটা আমি ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে মশলাটাকে বেশ কিছু সময় এটা ঠান্ডা করে নেব, তারপর এটা মিক্সিতে পেস্ট করে নিতে হবে। সেই জন্য আগে মশলাটাকে ভালো মতো ঠান্ডা করে নেব। করলাটাকে নুন আর হলুদ জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। এটাকে এবার আমি জল থেকে এভাবে নিংড়ে নিংড়ে জলটাকে খুব ভালো মতো ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে আমি সবগুলো তুলে নিচ্ছি। এবারে এই করলার মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ মাখিয়ে নেব। যেহেতু আগে লবণ হলুদে চুবিয়ে রেখেছিলাম সেই জন্য খুব বেশি দেবো না, একটু হালকা করে এটা মাখিয়ে নিচ্ছি। যে কড়াতে মশলা ভেজেছিলাম সেই একই কড়াতে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি করলাগুলো দিয়ে দেব। এইভাবে দিয়ে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। যতক্ষণে করলাটা ভাজা হতে থাক ততক্ষণে আমি এই মশলাটা পেস্ট করে নেব। মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা টমেটোকে কুচিয়ে রেখেছি, সেটা প্রথমে দিয়ে দিচ্ছি। আর যে মশলাটা ভেজে রেখেছি ওইটাও মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ঠান্ডা হয়ে গেছে, এবারে এটাকে পেস্ট করে নেওয়া যাবে। খুব ভালো মতো এটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে আসছি। দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে এটাকে এক পিঠ উল্টে দেব। করলাটাকে মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব এখানে। আবারও আমি দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। মশলাটাকে মিহি পেস্ট করে নিয়ে এসেছি, খুব সুন্দর একটা পেস্ট হয়েছে। এখানে আমি একটা টমেটো দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও একটা টমেটো এর সঙ্গে যোগ করতে পারেন। টমেটো বেশি দিলে কোনো ক্ষতি নেই। এবারে এটা এক সাইডে আমি রেখে দিচ্ছি। আবারও দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে এগুলো কিন্তু এবার আমি নামিয়ে নেব। আর খুব বেশি ভাজার দরকার নেই, এটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি।
করলাটা ভেজে নেওয়ার পর বেশ কিছুটা তেল থেকে গেছে, ওই তেলটাতেই কিন্তু আমি রান্না করে নেব, আর তেল দেব না। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে এলে ওর মধ্যে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি ওই মশলাটাই দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো মতো করে এটাকে কষিয়ে নেব। মশলাটাকে কিছু সময় নেড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি এক মিনিট এটা একটু কষিয়ে নেব। এক মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে আবারও মশলাটাকে ভালো মতো নেড়ে নেব এবং এই মশলার সঙ্গে আরও কিছু আমি মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, আর ঝাল অনুসারে লঙ্কা দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। এখন আমি হাফ চামচেরও আরও কম দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর লবণটা দিয়ে দেব হাফ চামচ মতো। এর মধ্যে ধনের গুঁড়ো দেব এক চামচ আর জিরের গুঁড়ো এক চামচ। দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নেব খুব ভালো মতো। এবারে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, বাচ্চা থাকলে একটু কম দেবেন, আপনারা যেভাবে ঝাল খেতে চান সেই অনুযায়ী ঝালটা দেবেন। মশলাটাকে আরও আমি দু মিনিট এভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। মিক্সির জারটা ধুয়ে আমি কিছুটা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। আবারও এক মিনিট এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। দু মিনিট হয়ে গেছে, মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা করলাগুলো তুলে দিচ্ছি। দিয়ে করলার সঙ্গে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নেব। আবারও হাফ বাটি মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। করলাটা যেহেতু ফিফটি পার্সেন্ট সেদ্ধ আছে, আর কিছুটা সেদ্ধ হবে, সেই জন্য এই জলটা দিয়ে দিলাম। দিয়ে এটা আবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব।
ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এটাকে একটু নেড়ে চেড়ে আবারও আমি ঢাকা দিয়ে আবারও আমি দু মিনিটের জন্য রান্না করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন যে এইভাবে রান্না করে খেয়ে কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এটাকে আমি ঢাকা দিয়ে আরও দু মিনিট রান্না করে নিচ্ছি। দু মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে এর মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু নেড়ে নেব। করলাটা সেদ্ধ হয়েছে কিনা একটু খুন্তি দিয়ে এভাবে দেখে নিচ্ছি। করলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। তবুও আমি আরও এক মিনিট এটাকে রান্না করে নেব এইভাবে। বন্ধুরা, কেউ চাইলে এখানে আমচুর পাউডার বা এক চামচ লেবুর রস এই রান্নাতে ব্যবহার করতে পারেন, তাহলে উচ্ছে বা করলার তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, উচ্ছেটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে করলার এই নতুন একদম রেসিপিটা তৈরি করে ফেললাম। বাচ্চাদেরকে তেতো খাওয়ানোর খুবই ঝামেলা, প্রত্যেকের বাড়িতে বাচ্চারা তেতো খেতে চায় না। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাওয়াবেন, দেখবেন বাচ্চারাও চেয়ে চেয়ে খাচ্ছে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন ও লাইক করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।